তেলিয়ামুড়া চাকমাঘাটে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারানো কাঞ্চনপুর দশদা বড়হলদি এলাকার বাসিন্দা লরি চালক মিহিরলাল দেবনাথের পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জানাতে বৃহস্পতিবার তার বাড়িতে ছুটে গেলেন রাজ্যের দুই মন্ত্রী টিঙ্কু রায় ও সান্ত্বনা চাকমা এবং বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। দুই মন্ত্রী এবং মুখ্য সচেতককে দেখে কান্নায় ভেঙে পড়লেন মিহিরের শোকার্ত মা বাবা। পুত্র হারানোর যন্ত্রণায় পিতা মাতার বুক ফাটা আর্তনাদে গোটা এলাকার আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। তখন সন্তান হারা মা বাবাকে সান্ত্বনা দেওয়ার মতো কারোর কাছে কোনো ভাষা ছিল না। সেই সময় মন্ত্রী থেকে এলাকাবাসী সবাই শোকে বিহুল হয়ে পড়ে। শোকস্তব্ধ বাবা মাখনলাল দেবনাথ ও মা চিনুরানী দেবনাথের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী টিঙ্কু রায় ও সান্ত্বনা চাকমা এবং মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ঘোষণা মোতাবেক নিহত মিহিরলাল দেবনাথের পরিবারকে ছ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। মন্ত্রী টিঙ্কু রায় অকপটে স্বীকার করেন, স্থানীয় প্রশাসন যদি সচেতন হতো তাহলে লরি চালক মিহির দেবনাথ প্রাণে বেঁচে যেত। শোকার্ত পরিবারের সঙ্গে মুখ্যমন্ত্রী নিজেও কথা বলেছেন। এরকম বেদনাদায়ক দুঃখের সময় তাদের পাশে রয়েছে সরকার। পরিবারের বিভিন্ন সমস্যা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গেও কথা বলেন মন্ত্রী টিঙ্কু রায় ও মন্ত্রী সান্ত্বনা চাকমা। এমনটাই জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়।
তো প্রশাসন যদি আর একটু বেশি সচেতন হতো তখন সেই লোকাল প্রশাসন, তাহলে হয়তো ছেলেটার প্রাণ বেঁচে যেত। তো এটা মনে করে উনি কিন্তু ইনকোয়ারি দিয়েছেন এবং পাশাপাশি গতকালকে ওনাদের সঙ্গে কথা বলেছেন এবং আমাদেরকে পাঠিয়েছেন এদের সঙ্গে কথা বলা বা তাদের বিভিন্ন সমস্যা যেগুলো, এগুলো নিয়ে আমাদের ডিএম সাহেবা রয়েছেন, আমরা সান্ত্বনা যে আমাদের মন্ত্রী এবং আমি নিজে আমরা এসেছি ওনাদের সমস্যা শোনা বা তাদের সঙ্গে এই দুঃখের সময় তাদের পাশে দাঁড়ানো, এটা আমাদের মূল লক্ষ্য ছিল। এবং মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকেও দু লাখ টাকা তিনি ক্যাশ চেক দিয়েছেন এবং চার লক্ষ টাকা আমরা ডিজাস্টার থেকেও তাদের অ্যাকাউন্টে অলরেডি ট্রান্সফার করে দিয়েছি।
সন্তান হারানোর ব্যথা যে কতটা বেদনাদায়ক তা একমাত্র পিতা মাতাই অনুভব করতে পারেন। এদিকে বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় জানান, এই মর্মান্তিক দুর্ঘটনা তদন্ত চলবে, তার জন্য সরকারিভাবে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যদি সরকার কোথাও কোনো গাফিলতি দেখেন তবে তার সুষ্ঠু বিচার হবে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী যেমন মানবিক তেমনি কঠোর। মানুষের জীবন অমূল্য, তাকে কখনো কোনো মূল্য দিয়ে পরিমাপ করা যায় না। বিধায়িকা কল্যাণী সাহা রায় ব্যক্তিগত উদ্যোগে শোকার্ত পরিবারকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সহায়তা প্রদান করেন। দেখুন মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় আরও কি বলছেন।
পরিবারের পাশে থাকবো, আমরা খোঁজ খবর রাখবো। সরকার, রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ছ লক্ষ টাকা দিয়েছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি। তার শ্রাদ্ধানুষ্ঠান রয়েছে, তাতে যদি আমরা একটুখানি আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারি, তদন্ত চলবে, রাজ্য সরকার যদি কোথাও কোনো গাফিলতি দেখেন তার বিচার করবেন, এটা আমি জানি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা চিনি, তিনি যেমন মানবিক তেমনি কঠোরভাবে তিনি এই ব্যবস্থা তার উনি নেবেন, এই বিশ্বাস তার উপর রয়েছে।
মর্মস্পর্শী হৃদয় বিদারক এই ঘটনায় পুত্র সন্তান হারানো বুকের ব্যথা শোকস্তব্ধ পিতামাতা কাটিয়ে উঠবেন বিধাতার কাছে, এটাই সকলের প্রার্থনা। যে স্বপ্ন নিয়ে মিহির পৃথিবীতে এসেছিল সেই স্বপ্ন অপূর্ণ রেখে পৃথিবী থেকে অকালে বিদায় নিল লরি চালক মিহিরলাল দেবনাথ। এই ঘটনায় রাজ্যের ডিজাস্টার মোকাবেলা নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে। প্রশাসনের তরফে বারবার ঘোষণা করছে ডিজাস্টার মোকাবেলা বাহিনী ও দমকল দপ্তরকে আধুনিকীকরণ করানো হচ্ছে, তারপরেও একটি দুর্ঘটনায় একজন চালককে উদ্ধার করে জীবন রক্ষায় ব্যর্থ হল প্রশাসনের এই অকর্মণ্য কর্মকর্তারা। কিন্তু পুত্রহারা পিতা মাতার কাছে তার জবাব কে দেবে? Bureau report, Times twenty four network.
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।